এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পর এবার দু হাজার একুশ সালের প্রাথমিক টেটে চাকরি বাতিলের সম্ভাবনা দশ হাজার শিক্ষকের। সেই সঙ্গে আজকে চাকরি হারাদের সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠক শেষে চাকরি হারাদের যিনি প্রতিনিধি তিনি জানালেন যে খুব শীঘ্রই রাজ্য এবং এসএসসির পক্ষ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে এবং সেই সঙ্গে বাইশ লক্ষ ওএমআর যদি আইনি সমস্যা না থাকে তাহলে কিন্তু পাবলিশ করা হবে। একই সঙ্গে সুপ্রিম কোর্টে রিভিনিউ পিটিশন দাখিল করা হলে জানানো হবে চাকরি হারাদের। এখন প্রশ্ন হচ্ছে তারা কতটা আশ্বস্ত হয়েছেন সেটা কিন্তু সময় বলবে। এবং তার আগে আরও যে খবর রয়েছে, এবার বিপাকে দশ হাজার শিক্ষক চাকরি হারানোর মুখে দু হাজার একুশ সালের নিয়োগ প্রাপ্তরা। দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে দু হাজার একুশ সালে যারা শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের মধ্যে দশ হাজার শিক্ষক বর্তমানে বিপদে রয়েছেন। কারণ কি? কারণ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী বিডিপি এবং ডিএলএড ডিগ্রিধারী শিক্ষকরা প্রাথমিক চাকরিতে যোগ দিতে পারলেও এনসিটিই জানিয়ে দিয়েছেন যে ছ মাসের মধ্যে ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ না করলে তাহলে কিন্তু চাকরি অবৈধ বলে ঘোষণা করা হবে। এবং এনসিটির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে এই কোর্সে একবারই সুযোগ মিলবে এবং যারা অনুত্তীর্ণ হবে তারা আর দ্বিতীয় সুযোগ পাবেন না। এমতো অবস্থায় একটা বড়সড় ধাক্কা আবারও প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উপর এবং বাতিল হতে পারে দশ হাজার শিক্ষকের চাকরি, তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে। বন্ধুগণ, একদিকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে চলেছে যেমনটা দাবি করছে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল। অপরদিকে আপনারা দেখেছেন হাইকোর্টের বিচারপতি জানিয়ে দিয়েছেন যে প্রাথমিক নিয়োগেও প্রায় ষাট হাজারের চাকরি বাতিল হতে পারে। ঠিক এই পরিপ্রেক্ষিতে এনসিটির রুল অনুযায়ী দু হাজার একুশ সালে যাদের নিয়োগ, এই ধরনের দশ হাজার শিক্ষক কিন্তু যদি এই ডিপ্লোমা কোর্স না করেন তাহলে কিন্তু তাদের চাকরি অবৈধ হবে, চাকরি বাতিল হবে। অত্যন্ত বড় খবর। এবং সেই সঙ্গে আরও যে খবর রয়েছে, আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে নাকি শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি হারানো শিক্ষক শিক্ষাকর্মীদের বেতনের যে পোর্টাল রয়েছে সেখানে তারা মনে করছেন খোলা রয়েছে এবং তারা তাদের বেতন পেয়ে যাবেন বলে তারা মনে করছেন। কিন্তু দেখার সুপ্রিম কোর্টের বাতিলের পরেও তারা বেতন পাচ্ছে কিনা এবং সেই সঙ্গে যোগ্য অযোগ্যর লিস্ট এসএসসি পাবলিশ করছে কিনা সেটাও কিন্তু দেখার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.